গত 5 বছরে দেশে এসি বিস্ফোরণেই মারা গেছেন প্রায় 100 মানুষ।
বেলা 11টার কিছু আগে ভবনটিতে বিকট বিস্ফোরণের পর আগুন ধরে যায়। আর ফায়ার সার্ভিসের ধারণা, এসি বিস্ফোরণ থেকে দুর্ঘটনা ঘটতে পারে।
এই ঘটনাগুলি আপনার সাথে ঘটবে না তো? সামান্য টাকার জন্য আপনি এবং আপনার সন্তান ঝুঁকির মধ্যে নেই তো? আপনি কি জানেন এসি হাইড্রোক্লিনিং না করালে কি কি সমস্যা হতে পারে? ভিতরে ময়লা জমে যাওয়ার কারণে এসিটি গরম হয়ে যায়, যার ফলে এসি বিস্ফোরিত হয়, বিদ্যুৎ বিল অনেক বেশি আসে, এসির ভিতরের ময়লা বাতাসের সাথে মিশে আপনার শরীরে প্রবেশ করে, যার ফলে অ্যাজমা, চুলকানি, শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যালার্জি এবং ফুসফুসের সমস্যা সহ নানা ধরনের রোগ ব্যাধি আপনার শরীরে দেখা দিতে পারে। আমরা মাত্র 1000 টাকার বিনিময়ে আপনার এসিটি হাইড্রোক্লিনিং করেই থাকি। এছাড়াও এসি এবং ফ্রিজের যাবতীয় সমস্যার সমাধান করে থাকি গ্যারান্টি সহকারে। তাহলে দেরি কেন? আপনার পরিবারের সুরক্ষা নিশ্চিত করতে আপনার এসিটি আজই ঝুঁকিমুক্ত করুন। আপনার এসিটি হাইড্রোক্লিনিং করতে এখনই আমাদের পেজে মেসেজ করুন অথবা কল করুন এই নাম্বারে।